গত 3 দিন ধরে জামা কাপড়গুলো পরে পরে সব রেখে দিচ্ছিলাম, একটাও কাচাকুচি হয়নি। তাই আজকে ভোর ভোর উঠে জামা কাপড়গুলো কেচে নিয়ে স্নান টান করে নিয়ে রেডি হয়ে গেছি, কারণ আজকে যাব ও বাড়িতে। এই দেখো আমার ঝোলা রেডি, আমার সাথে ফ্রেশ কাউন্টার, আর এই জলটাও জার থেকে ভরে নিলাম, আর একটু জল বাকি আছে। আর এখনও অনেক জামা কাপড় আছে যেগুলো আমার কাচা হয়নি। ব্যাগপত্র গুছিয়ে এখন যাচ্ছি। তবে একটা মজার বিষয়, কুলু আবার এই সিঁড়িতেই টয়লেট করে দিয়েছে। যাই হোক, সেটাকে পাশ কাটিয়ে চলে বেরিয়ে গেলাম। আর এদিকে বরফি তো আমার পেছনে ধাওয়া করার চেষ্টা করছিল, বাট বোঝানোর জন্য করেনি। ক্লাব কমপ্লিট করে চলে যাচ্ছি এখন ওই বাড়িতে। আর কুট্টুস তো আমাকে দেখে জাস্ট পাগল হয়ে গেছে, কারণ ও ভাবতেই পারেনি যে দিদি এত তাড়াতাড়ি চলে আসবে। আমি গিয়ে দেখছি ও মা, মাই তো এখন অফিস বেরোয়নি, আজকে সবই চটজলদি হয়ে গেছে। মাকে এখনও অফিস রাখতে চলে গেল। আর মা আমাদের জন্য করেছে ডিমের ঝোল, এদিকে ভাত, আবার ওইদিকে রিঠা মাছের ঝোল। চলো আজকের মতো তবে ছুটি, অনেকটা কাজ বাকি আছে। টাটা।